কে পপ ফ্যান্স তো এখন ঘরে ঘরে, কিন্তু জানেন কি কতটা কাঠখড় পুড়িয়ে গান আর নাচ জানা কোরিয়ান এই শিল্পীরা হয়ে ওঠেন কে-পপ স্টার? আবার কতটা সহজেই তারা হারিয়েও যান জনপ্রিয়তার ভিড়ে। এই কে-পপ স্টার হওয়ার জন্য কতটা নির্যাতন তাদের সহ্য করতে হয় জানেন কি? bts থেকে blackpink, কোনো দলেরই এ পর্যন্ত আসার পথটা মোটেও সহজ ছিল না। কে-পপ স্টারদের দুনিয়াজোড়া খ্যাতি অর্জন করতে যেমন শারীরিক পরিশ্রম করতে হয়, তেমনি মানসিক ধকলও আছে প্রচণ্ড। দক্ষিণ কোরিয়ার তরুণদের পপ আইডল হতে চাওয়া আর যুদ্ধের প্রস্তুতি নেওয়া একই কথা। এই যুদ্ধে নেমে অনেকেই শেষ পর্যন্ত টিকতেই পারে না। তারাই টিকে থাকে যারা নিজেদের সর্বস্ব দিয়ে হলেও সফলতার চূড়ায় পৌঁছাতে চান। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কে-পপ স্টারদের স্টার হতে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে। আমরা সবসময় এই স্টারদের বাইরের চাকচিক্যটাই দেখি, কিন্তু আজকে আপনাদের জানাবো কে-পপ ইন্ডাস্ট্রির কালো দিক। এখনকার প্রজন্মে bts, blackpink, মোট কথা সাউথ কোরিয়ান অর্থাৎ কে-পপ স্টারদের ফ্যান সকলেই। তাদের স্টাইল, তাদের চলাফেরা, তাদের নাচ গান, এমনকি তাদের লাইফস্টাইল দেখে অনেকেই মুগ্ধ। কিন্তু bts বা blackpink ফ্যানরা এটা জানে না যে তাদের প্রিয় তারকারা এই পর্যায়ে পৌঁছানোর জন্য কি পরিমাণ কষ্ট সহ্য করেছে এবং প্রতিনিয়ত করে যাচ্ছে। প্রথমেই জেনে নেই কে পপ কি। দক্ষিন কোরিয়ায় মূলত পপ কালচার দেখা যায়। Dance pop, pop ballad, electro pop, R&B, rock, jazz, popera, hip hop এবং ক্লাসিক্যাল মিউজিক, এসব মিলেই আসলে কে পপ। পপ সঙ্গীত হলো জনপ্রিয় সঙ্গীতের বা আধুনিক গানের একটি ধরন। কে পপের সবচেয়ে পরিচিত দল bts, যার সকল সদস্যই ছেলে। কে পপ ইন্ডাস্ট্রিতে ছেলে দলগুলোর জয় জয়কার থাকলেও মেয়ে দলগুলোও কিন্তু পিছিয়ে নেই। এর উদাহরণ blackpink. মেয়েদের এই গ্রুপটি ওয়াইজি এন্টারটেইনমেন্টের অধীনে রয়েছে। এছাড়াও আছে টুয়াইস। টুয়াইস হলো কে পপ মেয়েদের দল, যেটি জেওয়াপি এন্টারটেইনমেন্টের অধীনে 16 নামে একটি প্রোগ্রামের মাধ্যমে 2015 সালে আত্মপ্রকাশ করে। আরও আছে এক্সো, এনসিটি সহ অনেক দল। নাম্বার 1, প্রশিক্ষণের শুরু শৈশব থেকে। দক্ষিণ কোরিয়ার পপ ইন্ডাস্ট্রি চেষ্টা করে উঠতি প্রতিভা খুঁজে নিতে। এর জন্য বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠানের কর্মকর্তা ও নির্বাহীদের সামনে অডিশন দিতে হয় তাদের। আবার অনেক প্রতিষ্ঠানের কর্তারা রাস্তাঘাটে ঘুরে বেড়ান আগামী দিনের তারকা খোঁজার জন্য। এরপর কোনো তরুণ প্রতিভা পেলেই তার সঙ্গে লম্বা সময়ের জন্য চুক্তি করে নেয় প্রতিষ্ঠানগুলো। শুরু হয় সেই কঠোর প্রশিক্ষণ। একজন কে-পপ স্টার তৈরির জন্য একটি নির্দিষ্ট ফর্মুলা এবং নিয়মকানুন রয়েছে। মূলত 3টি সংস্থা বা এজেন্সি আছে যাদের প্রত্যেকের 200 পর্যন্ত প্রশিক্ষণার্থী রয়েছে। ছোট আকারেও আরো কয়েকটি আছে। সমস্ত কে-পপ ব্যান্ড একই প্রক্রিয়ায় চালানো হয়। অডিশনে সিলেক্ট হওয়ার পর পার্টিসিপেন্টরা হয়তো বাড়িতে থাকে বা হোস্টেলে থাকে। সে সময় তাদেরকে একটি কঠিন নিয়মকানুনের মধ্যে থাকতে হয়। ঘুম থেকে ওঠার সময় থেকে শুরু করে কখন ঘুমাতে যাবে সবকিছুরই আছে একটি কঠিন রুটিন। স্কুল শেষ করে ট্রেনিং সেন্টারে এসে ট্রেনিং করতে করতে প্রায় মধ্যরাত হয়ে যায়। এমনও হয়েছে কে-পপ ক্যান্ডিডেটরা রাতে মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ছোটবেলায় তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাদের শৈশব।
নাম্বার 2, বাহ্যিক সৌন্দর্য, সুন্দর কণ্ঠ ও শারীরিক পরিবর্তন। দক্ষিন কোরিয়া হাই বিউটি স্ট্যান্ডার্ডের জন্য পরিচিত। একটি ব্র্যান্ডের হয়ে মঞ্চে অভিষেকের আগে একজন তরুণ শিল্পীকে তার চেহারা আর গড়ন ফিক্স করতে হয়, অর্থাৎ নাক, মুখ ও চোয়ালে প্লাস্টিক সার্জনরা ছুরি চালান। শুধু কি তাই? আপনি কি ভাবেন মেকআপ শুধু মেয়েরা ব্যবহার করে? না, বিশ্বব্যাপী পুরুষদের মধ্যে মেকআপ আজকাল জনপ্রিয় হয়ে উঠেছে, আর সেটা সবচেয়ে বেশি হচ্ছে সাউথ কোরিয়াতে। তবে দক্ষিণ কোরিয়ান পুরুষেরা মেকআপের ক্ষেত্রে এগিয়ে রয়েছে সবার থেকে। কমপক্ষে 20% পুরুষ বলে যে তারা প্রতিদিনই মেকআপ ব্যবহার করে। প্রতি বছর তারা মেকআপের পেছনে প্রায় 900 মার্কিন ডলার খরচ করে। দক্ষিণ কোরিয়ান ব্যান্ড bts কে দেখলেই বোঝার কথা, কারণ কে পপের বাজারে মেধার পাশাপাশি সুন্দর চেহারারও কদর অনেক। নাম্বার 3, নেই কোনো স্বাধীনতা। কে পপ তারকা হওয়া মানেই একজনের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়া। প্রযোজনা প্রতিষ্ঠানের কর্মকর্তারা এমনভাবে একটি ব্যান্ডের বেড়ে ওঠার পরিকল্পনা করেন যেন ব্যান্ড সদস্যরা অভিষেকের পর থেকে রাতারাতি খ্যাতি অর্জন করতে থাকে। খ্যাতির এই যাত্রা একবার শুরু হয়ে গেলে আর কোনোভাবেই শিল্পীর কোনো চাহিদাকে প্রাধান্য দেওয়া হয় না। দর্শক শ্রোতা যা চায় আর প্রযোজনা প্রতিষ্ঠানের লাভ যেখানে, শিল্পীকে সেটাই করতে হবে, সেভাবেই চলতে হবে। এমনকি একজন কে পপ তারকা কখন কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, কিভাবে ড্রেস আপ করবেন, এমনকি কাকে ডেট করবেন, সব বিষয়ে আগে থেকে অবগত করতে হবে প্রযোজনা প্রতিষ্ঠানকে। মানে তাদের পার্সোনাল লাইফ বলতে কিছুই থাকে না। যেমন কে পপ তারকা হিউ চ্যানকে তার প্রযোজনা প্রতিষ্ঠান চুলের রং পরিবর্তনের নির্দেশ দেয়, কিন্তু চ্যান প্রতিবাদ করে বসেন, কারণ বারবার চুলের রং বদলানোর কারণে তার শারীরিক কিছু সমস্যা হচ্ছিল। কিন্তু তার প্রযোজনা প্রতিষ্ঠান কোন রকমের প্রতিবাদ শোনেনি, বরং দল থেকে তাকে বের করে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছে। তাই যন্ত্রণা সহ্য করেই নিজের অবস্থান ধরে রাখার জন্য চুলের রং বদলাতে হয় তাকে। নাম্বার 4, অর্থ সমস্যা। আন্তর্জাতিক সঙ্গীত বাজারে এখন আয়ের দিক থেকে শীর্ষে রয়েছে bts এবং blackpink মতো কে পপ ব্যান্ড। তাদের কোটি কোটি ডলার আয়ের কথা তো সবাই জানে। তবে এমন অনেক কে পপ দল আছে যাদের অর্থের জন্য প্রচুর সংগ্রাম করতে হয়, কারণ অভিষেকের আগেই তাদের প্রশিক্ষণ ও প্রচারণা বাবদ প্রযোজনা প্রতিষ্ঠান যেই পরিমাণ বিনিয়োগ করে, সেই বিনিয়োগের অর্থ শোধ করতে করতে শিল্পীদের সব ক্রিয়েটিভিটি ফুরিয়ে যায়। রীতিমতো শরীরের শেষ শক্তিটুকু দিয়ে হলেও প্রযোজনা প্রতিষ্ঠানের বিনিয়োগ পরিশোধের জন্য নেচে আর গেয়ে যেতে হয় কে পপ স্টারদের। গ্রেসি গ্রেস তার ইউটিউব চ্যানেলে এসে একবার রিভিল করেছিলেন যে কে পপ ইন্ডাস্ট্রিতে তার জার্নি শুরু করার প্রায় 3 বছর পর্যন্ত তার ইনকাম ছিল শূন্য। আরেকটি কে পপ স্টার হিউসাং তার একটি ইন্টারভিউতে সাংবাদিকদের বলেন, এখনো তার ইনকাম এতটাই কম যে তিনি তার জীবিকা নির্বাহের জন্য একটি দোকানে কাজও করেন। আর আপাতত শুধু একটি দুটি ঘটনা সামনে এসেছে, তবে এমন ঘটনা আরো শত শত রয়েছে। জেনে অবাক হবেন, কে পপ স্টারদের ইনকাম 90%ই নিয়ে নেন তাদের ম্যানেজার এবং কোম্পানি। তারা তাদের আয়ের মাত্র 10% পান। সেই 10% আবার গ্রুপের সকল সদস্যদের মধ্যে ভাগ করা হয়। যারা কে-পপ মিউজিক ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার করতে চান তারা প্রথমে নানান মিউজিক অডিশনে পার্টিসিপেট করেন। বর্তমানে দক্ষিণ কোরিয়ায় YC, JYP, SM এই তিনটি বড় মিউজিক কোম্পানি কে-পপ স্টারদের ট্রেনিং দিয়ে থাকেন, যেখানে তাদের শেখানো হয় গান গাওয়া, ফিটনেস মেনটেন করা, নাচা, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ, এমনকি নিজেকে কিভাবে প্রেজেন্টেবল রাখা যায়, এ সবকিছু। কিন্তু এর জন্য তাদের পেমেন্ট করতে হয় ৪৫ লক্ষ টাকা। কি ভয় পেয়ে গেলেন নিশ্চয়ই? যেই সব পার্টিসিপেট অডিশনে চান্স পেয়ে যায় তারা পরবর্তীতে এইসব কোম্পানি থেকে ট্রেনিং নিয়ে সামনে এগিয়ে যায়। তাই যখন অডিশনে সিলেক্ট হওয়ার পর কেউ গ্রুমিং এর জন্য টাকা দিতে পারে না, তখন এই কোম্পানিগুলো একটি সিক্রেট ডিলে আসে। সেটি হচ্ছে সেই ক্যান্ডিডেটের মধ্যে কেউ যদি ফেমাস হয়ে যায় তাহলে তার ইনকাম থেকে আস্তে আস্তে এই টাকাগুলো কেটে রাখা হবে, আর আপাতত কোম্পানি তাদের সেই টাকা পেমেন্ট করে দেবে। আর এই জালেই প্রথমে পা দেয় কে-পপ স্টাররা। প্রতি বছর এভাবেই এক একটি কোম্পানি মিনিমাম 1400 কন্ট্রাক্ট সাইন করে নেন, যার মাসুল বছরের পর বছর ধরে দিতে হয় কে-পপ স্টারদের। একে বলা হয় স্লেভ ট্র্যাপ, যাকে আপনি বাংলায় বলতে পারেন ক্রীতদাসের চুক্তি। নাম্বার 5, আত্মহত্যা। গবেষণায় দেখা গেছে কে-পপ স্টারদের মধ্যে মানসিক সমস্যার শিকার হওয়ার সংখ্যা বেড়েই চলেছে, যার ফলে সুইসাইড কেস বেড়ে দাঁড়িয়েছে 26%। শুরুতেই বলেছিলাম কে-পপ স্টারদের প্রশিক্ষণ শুরু হয় সেই ছোটবেলা থেকেই। সবার মতো জনপ্রিয় কে-পপ তারকা মুনবিনেরও কে-পপ ইন্ডাস্ট্রিতে প্রথম পা রাখেন 4-5 বছর বয়সে। তারপর মিডিয়ায় কাজ করতে করতে কেটে যায় 15টি বছর। এরপর তিনি মানুষের কাছে পরিচিতি লাভ করেন, কিন্তু তিনি ফেমাস হওয়ার 6 বছরের মধ্যে সে সুইসাইড করে বসেন। মুনবিন ক্যারিয়ার শুরু করেছিলেন শিশু শিল্পী হিসেবে, পরে মডেলিংয়েও যুক্ত হন তিনি। 2016 সালে যোগ দেন অ্যাস্ট্রোতে। 2020 সাল থেকে ব্যান্ডের আরেক সদস্য সানহার সঙ্গে দ্বৈতভাবেও পারফর্ম করতেন মুনবিন। ধারণা করা হচ্ছে তিনি মানসিক চাপের কারণে সুইসাইড করেছেন। এছাড়াও বড় একটি দল শাইনির মূল গায়ক জং হিয়ান 2017 সালে 27 বছর বয়সে আত্মহত্যা করেন, যিনি তারকা খ্যাতির সাথে সাথে বিষণ্ণতায়ও ভুগছিলেন। টিওপি নামে আরেক তারকার মৃত্যু হয় মাত্রাতিরিক্ত এংজাইটির ওষুধ খাওয়ার কারণে। এর আগেও 2019 সালে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় পপ ব্যান্ড কে পপ এবং এফএক্স এর প্রধান তারকা চোই জিনরি অর্থাৎ সুল্লির মৃতদেহ উদ্ধার করা হয়। মাত্র 25 বছর বয়সে দেশের সেরা ব্যান্ড গড়ে তোলা এই তারকার মৃত্যুর কারণ ছিল মারাত্মক মানসিক চাপ। 2009 সালে 5 সদস্যের পপ ব্যান্ড কোরিয়ান পপ অর্থাৎ কে পপ ও এফএক্স শুরু করেন। অল্প সময়ের মধ্যে তার পপ ব্যান্ড ব্যাপক জনপ্রিয়তা পায়। তার কে পপ ব্যান্ড দক্ষিণ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় নারী পপ ব্যান্ড। পরে তিনি মুভিতে অভিনয় করা শুরু করেন। কে পপ স্টার মুনবিনের পর এবার দক্ষিণ কোরিয়ার অন্যতম জনপ্রিয় পপ তারকা হাইসুও সুইসাইড করেছেন। 2019 সালে একক অ্যালবাম my life me দিয়ে সে সবার কাছে পরিচিতি পান। সুইসাইডের সময় হাইসু একটি সুইসাইড নোটও লিখে গেছেন। সুইসাইড নোটের ভিত্তিতে পুলিশ হাইসুর মৃত্যু আত্মহত্যা বলে ধরে নিলেও নেটিজেনরা এই গায়িকার মৃত্যুকে রহস্যের চোখেই দেখছেন, কেননা হাইসুর সুইসাইড নোটে কি লেখা ছিল তা এখনো পুলিশ কর্তৃপক্ষ প্রকাশ্যে আনেনি।
নাম্বার 6, কি এমন ট্রেনিং করেন তারা? নিশ্চয়ই আপনার মনে এই প্রশ্নটি উকি দিচ্ছে যে কি এমন ট্রেনিং করে এই কে পপ স্টাররা, যার জন্য এই কে পপ এজেন্সিগুলো তাদের কাছ থেকে 45 লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। কে পপ ট্রেনের মধ্যে এক ট্রেনি তার প্লুপি 678 নামের ইউটিউব চ্যানেলে তারা কিভাবে ট্রেনিং করে সেটার কিছু ক্লিপ শেয়ার করেছেন। সেখানে দেখা যায় তারা 5টায় ঘুম থেকে ওঠে আর রাত 1টা পর্যন্ত শুধু ট্রেনিংই করেন, মানে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা তারা নিজেদের ট্রেনিংই করে যায়। সেখানে 6 ঘন্টা ড্যান্স প্র্যাকটিস হয়, 5 ঘন্টা সিঙ্গিং প্র্যাকটিস, 2 ঘন্টা শেখানো হয় কোরিয়ান ভাষা আর 1 ঘন্টা জিম। সাথে আছে নানান রুলস, যেমন মোবাইল ব্যবহার করা যাবে না, অপোজিট জেন্ডারের কারোর সাথে কথা বলা যাবে না, ডেটিং করা যাবে না, অর্থাৎ গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড রাখা যাবে না। তার সাথে এক সপ্তাহের মধ্যে 7 কেজি ওজন কমাতে হবে। ভাবতে পারছেন, এটা ট্রেনিং এজেন্সি কম, জেল বেশি মনে হচ্ছে। আর এটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার জেওয়াইপি এজেন্সির বেসিক রুলস। blackpink এর মেম্বার রোজ একবার একটি ইন্টারভিউতে এটাও বলেছিলেন যে এই ট্রেনিং এর সময় ছেলেমেয়েরা একে অন্যের দিকে তাকাতেও পারবে না। এমনকি মেয়েদের সাথে সবসময় একজন ম্যানেজার থাকে, তিনি এটা খেয়াল রাখেন যে কোনো ছেলে মেয়ে একে অপরের দিকে তাকাচ্ছে কিনা। আপনি জেনে অবাক হবেন, এমনও নিয়ম আছে যে অনেক সময় স্টার হওয়ার 3 বছর পর্যন্ত কাউকে ডেটিং করতে পারবে না কে পপ স্টাররা। এমনকি ওয়ান্ডার গার্লস গ্রুপের মেয়েরা এক টক শোতে মজার ছলেই বলে দিয়েছিলেন, now we are free to date anybody, so if you guys have any interest, call us, text us, whatever, thank you. Number 7, খাওয়া দাওয়ায় কঠোর বিধিনিষেধ। কে পপ স্টাররা যখন এজেন্সিগুলোতে ট্রেনিং নেন তখন তাদের খাওয়া দাওয়ায় থাকে কঠোর বিধিনিষেধ। যেমন K-pop star Kim Jae Kyung একটি শোতে রিভিল করেছিলেন, ট্রেনিং এর সময় প্রতি সপ্তাহে তাদের ওজন মাপা হতো। যেদিন তাদের ওজন মাপা হতো সেদিন তারা নখ কেটে ফেলতেন, সারাদিন পানিও খেতেন না যাতে তাদের ওজন একটু হলেও কম দেখায়। যদিও ট্রেনিং এর সময় কে পপ স্টারদের স্ট্রিক্ট ডায়েট ফলো করতে হয়, কিন্তু এই ডায়েট নিয়ে তাদের মনে এতটাই ভয় যে bts এর মেম্বার RM একবার এক টক শোতে বলেছিলেন, তিনিও তার গ্রুপ মেম্বার ভি লুকিয়ে একবার আইসক্রিম খাচ্ছিলেন। তখন তারা রাস্তায় একটি কালো ভ্যান দেখতে পান। তখন তারা ভয় পেয়ে তাদের সেই আইসক্রিম পকেটে ঢুকিয়ে ফেলে, কারণ তারা ভেবেছিল সেই কালো ভ্যানটি বোধ হয় তাদের এজেন্সির। কারণ তারা জানতেন তারা যদি এই আইসক্রিম নিয়ে ধরা পড়েন তবে তাদের আর রক্ষে নেই। ভাবতে পারছেন, এত বড় বড় পপ স্টার্স, কিন্তু জীবনের কোনো স্বাধীনতাই নেই। নাম্বার 8, রুমের বেহাল দশা। সারাদিন এত পরিশ্রমের পর যখন তারা তাদের রুমে বিশ্রামের জন্য যায় তখন তাদের রুমের অবস্থা থাকে কিছুটা এই রকম। ছোট এক রুমে রাখা হয় 4 জনকে, সাথে ফার্নিচারও অনেক সময় ভাঙাচোরা থাকে, এমনকি টয়লেটের অবস্থাও খুবই খারাপ। এক কথায় বলতে গেলে তাদের রাখা হয় স্টোরেজ বা বেসমেন্ট টাইপের রুমে, যা উন্মোচিত করেছিলেন TRCNG গ্রুপের দুইজন মেম্বার, তাও আবার ছবি প্রুফ সহ। তারা জানান তাদের রুমের দশা অত্যন্ত খারাপ। তাদের রুম বেসমেন্টে হওয়ার কারণে অনেক সময় তাপমাত্রা 31 ডিগ্রি পর্যন্ত হয়ে যেত, তাও এজেন্সি তাদের রুমে কোনো এসি লাগান না। এমনকি তাদের ওয়াটার পিউরিফায়ার নষ্ট হয়ে গিয়েছিল, ওটাও এজেন্সি ঠিক করে দেয়নি। এমনকি শেষ সময় সেই রুমে যেই চারজন ছিল তাদের বাবা মায়েরা তাদের রুমে ওয়াটার পিউরিফায়ার ও এসি লাগিয়ে দিয়েছিল। এমনকি এই সবকিছুর চ্যাটের স্ক্রিনশটও তারা শেয়ার করেন।
নাম্বার 9, যখন ইচ্ছে তখন বের করে দেওয়া হয়। আপনি জেনে অবাক হবেন, এত কষ্ট করার পরও কিন্তু কোনো গ্যারান্টি নেই যে কেউ কে-পপ স্টার হবেই হবে। কারণ গবেষণায় দেখা গেছে এইসব ট্রেনিং এর মধ্যে মাত্র 5 থেকে 10% মানুষই ভবিষ্যতে কে-পপ স্টার হতে পারে, আর বাকি সবাই ঝরে পড়ে যায়। এছাড়াও অনেক সময় ডেবিউ হওয়ার পরও যদি কোনো গ্রুপ মার্কেটে সেভাবে না চলে, তখন কোম্পানি তাদের বের করে দেন। এমনটা হয়েছে Nine Muses, Top Dog, Empire, Boys Republic এসব গ্রুপের সাথে। নাম্বার 10, প্রশিক্ষণ নিতেই অনেকের চলে যায় 10টা বছর। কে-পপ স্টারদের কাছে প্রযোজনা প্রতিষ্ঠানগুলোর চাহিদা অনেক। সর্বোচ্চ মুনাফা আদায়ের জন্য কে-পপ স্টারদের সর্বোচ্চ চাপ দিতেও দ্বিধা নেই তাদের। তাই প্রশিক্ষণের সময় কে-পপ স্টারদের যেই পরিমাণ চাপে রাখা হয় সেটাকে অমানবিক বললেও খুব একটা ভুল বলা হবে না। একই সঙ্গে কে-পপ স্টারদের শেখানো হয় গান, র্যাপ, নাচ সব। এর পাশাপাশি চলে অভিনয়, ব্যক্তিত্বের উন্নতি থেকে শুরু করে বিদেশি ভাষা প্রশিক্ষণ। সেই ক্লাসের ফাঁকে কে-পপ স্টারদের উন্নতির মূল্যায়ন করা হয় প্রতিদিন। যাদের ক্লাসে উন্নতি হয় না তারা বাদ পড়ে যায়, নিমিষেই শেষ হয়ে যায় তারকা হওয়ার স্বপ্ন। অনেকের বেলায় এই প্রশিক্ষণ 10 বছরের জন্যও চলে। আবার এই এজেন্সিগুলোর টাকা পরিশোধ করতেও অনেক কে-পপ স্টারদের লেগে যায় 10 বছর। নাম্বার 11, অনৈতিক কাজ ও ট্রেনিং এর উপর অত্যাচার। কে-পপের একটি এজেন্সির সিইও 2017 সালের মে মাসে তার এজেন্সির মেয়ে ট্রেনিদের দালালি করতে গিয়ে গ্রেফতার হয়েছেন। তাকে 20 মাসের কারাদণ্ড এবং প্রায় 17,800 মার্কিন ডলার জরিমানা করা হয়েছিল। সেই সিইও তার এজেন্সির 4টি মেয়ে ট্রেনিদের কোরিয়ান লস অ্যাঞ্জেলেসের এক ধনী মহিলার কাছে প্রস্টিটিউশনের জন্য বিক্রি করে দিতে চেয়েছিলেন। ভাবা যায় কি ভয়ঙ্কর। এছাড়াও 2017 সালের জুলাই মাসে আরেকটি এজেন্সির এক সিইওকে তার কিছু ট্রেনিদের ওপর যৌন অত্যাচার, ব্যভিচার, এমনকি শারীরিক অত্যাচারের অভিযোগ ওঠে। সিইও তার এজেন্সির ডর্মে তার 17 বছরের একটি ট্রেনি এবং 19 বছরের আরেকটি ট্রেনির ওপর যৌন অত্যাচার করেছিলেন। এছাড়াও অন্য 3টি ট্রেনি থেকে সেলফোন নিয়ে তাদেরকে ডর্মে বন্ধ করে রেখেছিলেন, এমনকি তাদের মাথায়ও আঘাত করা হয়েছিল গুরুতরভাবে। এছাড়াও কে-পপ কোনো স্টারদের নাচ যদি ভালো না হয় বা নাচের সময় যদি কোনো মেম্বারের নাচে গানে কোনো বিন্দুমাত্র সমস্যা হয়, তাহলে সেজন্য তাদের শাস্তি পেতে হয়। যেমন তাদের 3 দিন পর্যন্ত খাবার দেওয়া হয় না, অনেক সময় সারা রাত প্র্যাকটিস করানো হয়, ঘুমাতে দেওয়া হয় না, আবার অনেক সময় হাতে কাঠের স্কেল দিয়ে মারা হয়, এমনকি করা হয় জরিমানাও। যেমন কোরিওগ্রাফি করার সময় কে পপ ব্যান্ড টুয়াইস গ্রুপের মেম্বার সানা একটি ভুল মুভ করে ফেলে, যার জন্য তাকে 518,000 কোরিয়ান ওয়ান জরিমানা দিতে হয়, যা প্রায় 450 US ডলারের সমতুল্য। কথায় আছে, চকচক করলে সোনা হয় না। পৃথিবীতে খাঁটি বস্তুর চেয়ে নকল বস্তুর পরিমাণই বেশি। নকল তার দোষগুলোকে সৌন্দর্যের আবরণে লুকিয়ে নিজেকে আসল রূপে পৃথিবীর কাছে প্রকাশ করতে ব্যস্ত। তবে এটাও সত্য যে শুধু বাইরের আবরণ দিয়ে বেশি দিন সবাইকে আকৃষ্ট করে রাখা যায় না। তাই আমরা কে পপ সেলিব্রিটিদের ফ্যান ফলোয়ার, লাক্সারি লাইফস্টাইল দেখে ভাবি তাদের জীবন হয়তো কত সুন্দর, কিন্তু তারা এই সফলতা যে কত কাঠখড় পুড়িয়ে অর্জন করেছে এটি হয়তো আমরা বেশিরভাগ মানুষই জানি না। আমাদের অবস্থা হচ্ছে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। একটি দৌড় প্রতিযোগিতায় তো পার্টিসিপেট করে শত শত মানুষ, কিন্তু জিতে কিন্তু একজনই। তেমনি সেই শত শত ট্রেনিদের মধ্যে থেকে স্টার হয় হাতে গোনা কয়েকজন। তাই বাইরে থেকে কে পপ যতটা জমকালো, ভেতর থেকে কে পপ ইন্ডাস্ট্রি ততটাই কালো। ভিডিওটি ভালো লাগলে আপনার bts ফ্যান্সদের কাছে শেয়ার করবেন নিশ্চয়ই। আর যদি আপনি নিজে একজন কে পপ ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।